বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে প্যাডের উপরে হাতের কাজের ড্রেস। এখানে বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন কালারের আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা ভিডিওর সঙ্গে আছেন একটু ভিডিওর সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরোটাই দেখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কাজ করাচ্ছি কর্মী দিয়ে, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। কুরিয়ার চার্জটা হচ্ছে আমাদের 150 টাকা। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা একটা এই যে সুতা তোলা কাজ, এটা মোচর গোলাপের কাজ এটা। আর এইটা হচ্ছে যে মোচর কদমের কাজ, এটা সুতা তোলা কাজ। আর এটা হচ্ছে লাখনৌ ড্রেস। আর এটা আছে যশোর স্টিচের মধ্যে। আর এটা হচ্ছে জামদানি কাজ এটা। আর এটা যে যশোর স্টিচের কাজ এটা, বা শান্তিপুরীও বলে এটাকে। যে মোচর কদম এটা মোচর কদম। আর এইটা হচ্ছে যে সুতা তোলা কাজ করা আছে, এই যে এগুলো এমন হবে ডিজাইনটা, এটা অ্যাশ কালার আছে। এটা হচ্ছে এটা যে কাঠালি কাঠালি কালার। আর এইটা হচ্ছে সাদা রঙের মধ্যে আছে। এগুলা হচ্ছে সুতা তোলা কাজ, সাদা, এটা সাদা হবে, এটা এমন হবে দেখেন। এই সুতা তোলাটা আপনার দেখাচ্ছি, এই যে এইভাবে সুতা তোলা কাজ করা আছে, এইভাবে আছে। আর এগুলার মধ্যে এই যে ইয়ে দেওয়া আছে, পুঁথি দেওয়া আছে, এই যে পুঁথি দেওয়া আছে। ড্রেসের ফ্রন্ট সাইডটা এটা হবে, আর ব্যাক সাইডটা হবে এই যে এমন ছিটাই কাজ করা আছে ঘন করে। আর পুরো ড্রেসটা একই রকম হবে, আপনারা এটা গোল জামাও তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে হাতার কাজটা যেমন হবে, কত দারুণভাবে করে দেওয়া আছে, হাতাতেও সুতা তোলা আছে। এবং এটা হচ্ছে ওড়না, কুশি কাজ করা আছে ওড়নাতে, দেখেন কত দারুণ হবে এটা। এবং প্রাইডের মধ্যে ওড়নাটা বেশ বড় আছে, যারা বড় ওড়না খুঁজছেন এরকম ঝটপট নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর হবে ওড়নাটা, অনেক বড় আছে।
এমন হবে, অনেক দারুণ হবে ওড়নাটা। আচ্ছা, তাহলে এবারে আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসটার দাম মাত্র 2000 টাকা। এরকম দামে আপনার ড্রেসগুলো খুব কম জায়গায় পাবেন, কারণ সুতা তোলা কাজ তো, এটাতে একটা আলাদা মজুরি লাগে। মাত্র 2000 টাকা দাম। তাহলে নেক্সটে যাই। এটা যে সেম এমনই হবে, এটা সেম এই কালারটা হবে, এই সেম এমন আগেরটার দাম দেখলেন তেমনই হবে এটা, শুধু কালারটা আলাদা আছে। এটাও সেম ওটাই হবে, শুধু কালারটা আলাদা আছে। এই যে পুঁথি দেওয়া আছে এর মাঝে, এই যে এমন হবে, এইভাবে আছে। যার যেটা চয়েস হয় আপনারা এখন নিয়ে নেবেন। আচ্ছা, মাত্র 2000 টাকা দাম। আর এটা হচ্ছে এই যে আরেকটা ডিজাইনের মধ্যে আছে, এটা এই যে এমন হবে। ড্রেসটা হবে অরবিন্দ ভয়েলে, আর ওড়নাটা হবে প্রাইডের মধ্যে। এই যে এটা এমন হবে। আর ব্যাক পার্টে যে একটা কাজ করা আছে, আর নেক সাইডটা দেখেন এত সুন্দর হবে, এইভাবে আছে, অনেক দারুণ হবে ড্রেসটা। আর এই যে হাতার কাজটা যেমন আছে এভাবে আছে, এই যে এত সুন্দর হবে দেখেন হাতার কাজটা। আচ্ছা, আর এটা হচ্ছে ওড়না, টার্সেল করা আছে, এই যে এমন হবে ওড়নাটা, এই যে এমন আছে দেখেন, এত সুন্দর হবে, এভাবে আছে। ওড়নাগুলো বড় আছে, যার লাগবে আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র 2000 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা ড্রেস, সাদা এবং আকাশি কালার, এইভাবে কাজ করা আছে। সম্পূর্ণটা সাদাই, এইখানে শুধু আকাশিটা আছে। দেখেন ফ্রন্ট সাইডটা কত দারুণ হবে, এটা প্রাইডের মধ্যে আছে। দেখেন কত সুন্দর হবে। আর কাজটা দেখেন কত নিখুঁত কাজ, দেখতেই যেন একটা অন্যরকম ভালো লাগছে, এত দারুণ হবে কাজটা, অনেক সুন্দর, অনেক সুন্দর কাজটা, নিখুঁত কাজ। আর নেক সাইডটা এই যে এইভাবে আছে, এই যে এমন আছে নেক সাইডটা। আর ব্যাক সাইডে দেখেন দারুণভাবে কাজ করা আছে, এই পুরাটা এইভাবে কাজ করা আছে, এত সুন্দর হবে। এই ড্রেসটা যে হাতে পাবে তার মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ কাজ করা এবং সুন্দর ড্রেসটা। আর এটা হচ্ছে, এবার দেখাবো হাতাটা। এটা হচ্ছে হাতাটা এমন হবে, এই যে এমন আছে হাতাটা, সম্পূর্ণ খুলে দেখাই। এই যে দেখেন এত দারুণ হবে, এত সুন্দর হবে কাজটা, একদম দেখার মতো, অনেক সুন্দর নিখুঁত কাজ। আর এবার দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে কুশি কাজ করা আছে, এইভাবে আছে। দেখেন এত দারুণ হবে ওড়নাটা, লাইনের মধ্যে আছে, ওড়নাগুলো বড় আছে। এই যে দেখেন এত দারুণ হবে, এই সাইড থেকে একটা এইভাবে চলে গেছে এবং এই সাইড থেকে গেছে, এত সুন্দর হবে, অনেক সুন্দর হবে ড্রেসটা। যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই, দাম মাত্র 2000 টাকা। তাহলে নেক্সটে যাই। এই যে একটা জামদানি কাজ হবে, এটা জামদানি কাজের মধ্যে আছে, দুই রকমের কাপড় দিয়ে করা আছে এটা। এই যে এইভাবে আছে, এইভাবে আছে। অনেকে এই ড্রেসগুলো খুব পছন্দ করেন। আচ্ছা, এটা এই যে ফ্রন্ট সাইড, পুরো ড্রেসটা এমন আছে, এটা আপনারা গোল জামাও করতে পারবেন। নিচের প্যানেলটা দেখেন কত দারুণ হবে। আর ব্যাক সাইডে এই যে ছিটাই কাজ করা আছে এইভাবে। আর এটা হবে হাতাটা, এই যে হাতাটা দেখেন এত দারুণ হবে। এই যে এত পুরা এত সুন্দরভাবে কাজ করা আছে, এটা অনেক সুন্দরভাবে কাজ করা আছে। এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, জামদানি কাজের মধ্যে আছে। এটা এই যে এমন আছে, এই যে এইভাবে হবে। ওড়নাটা বড় হবে, অনেক বড় আছে, প্যান্টের মধ্যে আছে, ওড়না বড় ওড়না হবে এটা। এই যে এইভাবে আছে, এমন হবে ওড়নাটা। দাম মাত্র 2000 টাকা। তাহলে নেক্সটে যাই।
এবার দেখাবো এটা, এই ড্রেসটা, এটা এই যে এমন হবে, এই যে এটা এমন হবে, দেখেন ড্রেসটা এইভাবে আছে, এই যে এটা এমন আছে, নিচের প্যানেলটা এই যে এমন হবে, এইভাবে আছে। আর নেক সাইডটা এই যে এমন হবে, এইভাবে আছে। আর এইটা এই যে একটা ব্যাক সাইডে কাজ আছে। আর হাতাটা এই যে এমন হবে, এভাবে আছে, হাতাটা এমন হবে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা এই যে এত দেখেন কত দারুণ হবে ওড়নাটা, অনেক গর্জিয়াস করে কাজ করে দেওয়া, পুরা ওড়নাতে এই যে এইভাবে কাজ করা আছে, দেখেন অনেক দারুণ হবে ওড়নাটা। এই যে এইটা হবে এবং এই যে এইভাবে আছে, সম্পূর্ণ ওড়নাতে এইভাবে কাজ করা আছে। ওড়নাটা অনেক দারুণ আছে। এটা এই যে এমন হবে। আচ্ছা, তাহলে যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই এটা। এটা এবার দাম হচ্ছে, এটা হচ্ছে ড্রেসটা আছে ভয়েলের মধ্যে, আর ওড়নাটাও আছে ভয়েলের মধ্যে। এটা এমন হবে ড্রেসটা, দাম মাত্র 2000 টাকা। অনেক দারুণ হবে ড্রেসটা। তাহলে নেক্সটে যাই। এটা একটা ড্রেস, মোচড় কদম, এটা এটা বাটিকের মধ্যে আছে, কালারটা অনেক দারুণ, পেঁয়াজ পেঁয়াজ কালার এটা। দেখেন কালারটা এত দারুণ হবে, গোলাপি, হালকা গোলাপি একটা ভাব আছে পুরা। দেখেন ড্রেসটা এত দারুণ হবে, এবং এই যে সুতা তুলা কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডে চিটাই কাজ করা আছে এইভাবে। আর হাতাটাই যে এমন হবে, এই যে এমন হবে হাতাটা, এইভাবে আছে। ড্রেসটার কালারটাই অন্যরকম সুন্দর। এবারে দেখাবো ওড়নাটা, এ কুশি কাজ করা আছে, আর এটা হবে ওড়না, এটা প্রাইডের মধ্যে আছে। এই যে দেখেন, প্রাইডের ওড়না অনেক বড় হয়, ওড়না বড় আছে। যারা বড় ওড়না খুঁজছেন ঝটপট নিয়ে নেবেন। আচ্ছা, তাহলে দামটা হবে মাত্র 2000 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা মোচর গোলাপ, এটা এই যে এমন হবে, কত দারুণ হবে ড্রেসটা, কালারটা অনেক সুন্দর। এই যে এমন হবে, এভাবে আছে এবং সুতা তোলা কাজ করা আছে। এটা এই যে এমন আছে, এইভাবে আছে। আর এটা হচ্ছে হাতার কাজটা, হাতাটা এই যে এমন হবে, এইভাবে আছে। আর ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে, ব্যাক সাইডটা সিম্পল আছে। আচ্ছা, আর এটা হবে ওড়না, পাইপিং করা আছে। এটা ওড়নাটা এমন হবে, এই যে এত দারুণ হবে দেখেন, এত সুন্দর হবে ওড়নাটা। তাহলে এটার দাম মাত্র 2000 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে লাস্ট ড্রেস, এটা লাখনৌ ড্রেস। এটা ড্রেসটা এই যে এমন হবে, এভাবে আছে। কালারটা অনেক দারুণ, অনেক স্ট্যান্ডার্ড কালার, মিন কালার যেটা হয় তার থেকেও হালকা কালার। এটা অনেক সুন্দর কালার। যারা আছেন, কিছু আপুরা আছেন যারা খুব স্ট্যান্ডার্ডভাবে যে হালকা কালারগুলো নিতে চান। আচ্ছা, তাহলে এটা এমন হবে। আর এইটা এই যে হাতার কাজটা এমন হবে, এইভাবে আছে। আর সম্পূর্ণ ড্রেসটা এমন হবে। আর ব্যাক সাইডে এই যে একটা কাজ করা আছে এখানে, এই যে এইভাবে একটা কাজ করা আছে, এটা এমন হবে। আর ওড়নাটা হবে এই যে এটা কুশি কাজ করা আছে, এটা এমন হবে, এই যে এইভাবে আছে। দেখেন এত দারুণ হবে ওড়নাটা, অনেক সুন্দর আছে। যার লাগবে আপনারা ঝটপট নেবেন, দাম মাত্র 2000 টাকা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।